তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আবারও কুড়িটা জিকের প্রশ্ন নিয়ে চলে আসলাম। প্রথম প্রশ্ন যেটা বলেছে, জ্ঞানপীঠ পুরস্কারের প্রথম প্রাপককে, অর্থাৎ নিচের কোন ব্যক্তিকে প্রথম জ্ঞানপীঠ পুরস্কার দেওয়া হয়েছিল? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে এ নম্বর, জি শঙ্করা কুরপ। আর একটা প্রশ্ন এখান থেকে চলে আসে, জ্ঞানপীঠ পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? তো জ্ঞানপীঠ পুরস্কার দেওয়া হচ্ছে সাহিত্যের ক্ষেত্রে। তাহলে জ্ঞানপীঠ পুরস্কার সাহিত্যের ক্ষেত্রে দেওয়া হয় এবং প্রথম প্রাপক হলেন জি শঙ্করা কুরুপ। পরের প্রশ্ন যেটা বলেছে, নিচের কোনটি মধ্য দিয়ে শব্দের গতিবেগ সবচেয়ে বেশি? তো নিচের কোন মাধ্যমের মধ্য দিয়ে শব্দের গতিবেগ সব থেকে বেশি? তো এই প্রশ্নটা উত্তর দেওয়ার আগে একটা কি পয়েন্ট জেনে নেওয়া দরকার, যে শব্দ বা ধ্বনির গতিবেগ কঠিন মাধ্যম বা কঠিন পদার্থের মধ্যে সবচেয়ে বেশি, তার কম হচ্ছে তরল এবং গ্যাসের মাধ্যমে সবচেয়ে কম, আর শূন্য মাধ্যমের মধ্য দিয়ে শব্দ চলাচল করতে পারে না। তো এই প্রশ্নের সঠিক উত্তর যেটা, সেটা হচ্ছে কঠিন। তাহলে এখানে কঠিন হচ্ছে লোহা। তাহলে বি নম্বরটা হয়ে গেল সঠিক উত্তর, যে নিচে লোহা যে মাধ্যম, সেই লোহা মাধ্যমের মধ্য দিয়ে শব্দের গতিবেগ সবচেয়ে বেশি হয়। পরের প্রশ্ন যেটা বলেছে, এবং এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, কোন অনুচ্ছেদ অনুযায়ী ভারতীয় সংবিধান সংশোধন করা হয়? অর্থাৎ ভারতের যে সংবিধান রয়েছে এই সংবিধান সংশোধন করা হয় নিচের কোন অনুচ্ছেদকে কেন্দ্র করে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে ডি নম্বর, তিনশো আটষট্টি নম্বর যে অনুচ্ছেদ রয়েছে সেই অনুচ্ছেদে বলা হয়েছে ভারতীয় সংবিধান সংশোধনের কথা। পরের প্রশ্ন যেটা বলেছে, বংশগতির সূত্র কে আবিষ্কার করেছিলেন? অর্থাৎ বংশগতির যে সূত্র, সেই বংশগতির সূত্র আবিষ্কার করেছিলেন গ্রেগর জোহান মেন্ডেল। তাহলে এখানে মেন্ডেল আছে সি নম্বরে, তাহলে সি নম্বরটা হয়ে গেল সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা বলেছে, একটি প্রথম শ্রেণীর লিভারের উদাহরণ, অর্থাৎ নিচে কতগুলি লিভার দেওয়া রয়েছে এদের মধ্যে প্রথম শ্রেণীর লিভার কোনটি? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে এ নম্বর, তুলাদণ্ড হলো প্রথম শ্রেণীর লিভার। পরের প্রশ্ন যেটা বলেছে, এবং এই প্রশ্নটাও গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ভারতীয় সংবিধানের পঁয়ত্রিশ এ নম্বর যে ধারা, সেই ধারা কোন রাজ্যের সঙ্গে সম্পর্কিত? অর্থাৎ ভারতীয় সংবিধানের পঁয়ত্রিশ এ নম্বর ধারাটা হচ্ছে জম্মু ও কাশ্মীর এই রাজ্যের সঙ্গে সম্পর্কিত। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে এখানে সি নম্বর, জম্মু কাশ্মীর। পরের প্রশ্ন যেটা বলেছে, এটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, যে কলকাতা যে হাইকোর্ট, সেই কলকাতা হাইকোর্ট কত সালে প্রতিষ্ঠা করা হয়? অর্থাৎ ভারতের কলকাতা হাইকোর্ট প্রতিষ্ঠা করা হয় কত সালে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে এ নম্বর, আঠারোশো বাষট্টি সালে কলকাতা হাইকোর্ট প্রতিষ্ঠা করা হয়েছিল। পরের প্রশ্ন যেটা বলেছে, Paris Olympic two thousand twenty four এ কুস্তিতে ব্রোঞ্জ পদক জিতলেন কে? অর্থাৎ প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশ কুস্তিতে ব্রোঞ্জ পদক নিচের কোন ব্যক্তি জিতলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে সি নম্বর, আমন শেরাওয়াত। পরের প্রশ্ন যেটা বলেছে, ফোবস ও ডিমোস নিম্নের কোন গ্রহের উপগ্রহ? অর্থাৎ ফোবস এবং ডিমোস এই দুটা উপগ্রহ কোন গ্রহের? তো আমরা সকলেই জানি ফোবস এবং ডিমোস হচ্ছে মঙ্গলের উপগ্রহ। তাহলে সি নম্বরটা হয়ে গেল সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা বলেছে, এই প্রশ্নটাও গুরুত্বপূর্ণ, কোন সংবিধান সংশোধনীর মাধ্যমে ভোটাধিকারের প্রয়োজনীয় ন্যূনতম বয়স একুশ থেকে কমিয়ে আঠারো করা হয়েছে? অর্থাৎ আগে ভোটাধিকারের ন্যূনতম বয়স ছিল একুশ, কিন্তু একষট্টি নম্বর সংবিধান সংশোধনীর মাধ্যমে এটাকে একুশ থেকে কমিয়ে আঠারোতে নিয়ে আসা হয়েছে। তাহলে সেটাই জানতে চেয়েছে কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে একষট্টিতম বা দুই নম্বরটা হয়ে গেল এখানে সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা বলেছে, মহাকাশ থেকে ধেয়ে আসা উল্কা কোন স্তরে পুড়ে ছাই হয়ে যায়? অর্থাৎ মহাকাশ থেকে যে উল্কাপিণ্ড আসে সেটা বায়ুমণ্ডলের কোন স্তরে এসে পুড়ে ছাই হয়ে যায়? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে মেসোস্ফিয়ার। এখান থেকে আরেকটা প্রশ্ন এসে থাকে যে বায়ুমণ্ডলের সব থেকে যে শীতলতম স্তর, সেই শীতলতম স্তর হচ্ছে মেসোস্ফিয়ার। মেসোস্ফিয়ারের যে টেম্পারেচার বা তাপমাত্রা সেটা হচ্ছে minus eighty five degree centigrade. পরের প্রশ্ন যেটা বলেছে, হাইগ্রোমিটারের সাহায্যে কি পরিমাপ করা হয়ে থাকে? তো হাইগ্রোমিটার যে রয়েছে এই হাইগ্রোমিটারের সাহায্যে বায়ুর আপেক্ষিক আর্দ্রতা পরিমাপ করা হয়ে থাকে, অর্থাৎ বাতাসে কি পরিমাণ জলীয় বাষ্প রয়েছে এটা পরিমাপ করাই হয় হচ্ছে হাইগ্রোমিটারের সাহায্যে। তাহলে এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে এ নম্বর, বাতাসের আপেক্ষিক আর্দ্রতা। পরের প্রশ্ন যেটা বলেছে, আন্তর্জাতিক সাক্ষরতা দিবস পালন করা হয় কবে? অর্থাৎ ইন্টারন্যাশনাল সিগনেচার্স ডে বা আন্তর্জাতিক সাক্ষরতা দিবস পালন করা হয়ে থাকে আটই সেপ্টেম্বর। তাহলে বি নম্বরটা হয়ে গেল এখানে সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা বলেছে, অমৃতসরের সন্ধি কাদের মধ্যে হয়েছিল? তো এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে অমৃতসরের সন্ধি কাদের মধ্যে হয়েছিল? তো অমৃতসরের সন্ধি হয়েছিল আঠারোশো নয় খ্রিস্টাব্দে। এই সন্ধিটা কার কার মধ্যে হয়েছিল? অমৃতসরের সন্ধি হয়েছিল রণজিৎ সিং ও ইংরেজ সরকারের মধ্যে। তাহলে সি নম্বরটা হয়ে গেল সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা বলেছে, বন্দে মাতরম পত্রিকার সম্পাদক কে ছিলেন? অর্থাৎ বন্দে মাতরম যে পত্রিকা রয়েছিল এই পত্রিকার সম্পাদনা কে করতেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে অরবিন্দ ঘোষ। তাহলে এই নম্বরটা হয়ে গেল সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা বলেছে, কোন বর্ণের আলোর চ্যুতি সবচেয়ে কম? অর্থাৎ নিচের যে চারটা বর্ণ রয়েছে এই চারটা বর্ণের মধ্যে কোন বর্ণের আলোর চ্যুতি সবচেয়ে কম? চ্যুতি কথা অর্থ হলো বেঁকে যাওয়া, অর্থাৎ আলো যখন এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে যায় তখন কতটা দিক পরিবর্তন করে গেল, এটা হচ্ছে চ্যুতি। তো এই প্রশ্নের সঠিক উত্তর যে রয়েছে এটা হচ্ছে লাল, অর্থাৎ লাল আলো সবথেকে কম পরিমাণে বেঁকে যায়। তাহলে কোন বর্ণের আলোর চ্যুতি সবচেয়ে কম হচ্ছে? লাল বর্ণের। পরের প্রশ্ন যেটা বলেছে, এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ, বিসিজি টিকা কোন রোগ নিরাময়ে ব্যবহার করা হয়ে থাকে? অর্থাৎ বিসিজি যে টিকা রয়েছে এই টিকা কোন রোগকে প্রতিরোধ করার জন্য দেওয়া হয়ে থাকে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে যক্ষ্মা বা টিবি, টিউবারকিউলোসিস বা যক্ষ্মা রোগ প্রতিরোধ করার ক্ষেত্রে বিসিজি টিকাটি দেওয়া হয়ে থাকে। পরের প্রশ্ন যেটা বলেছে, নাগার্জুন সাগর বাঁধ কোন নদীতে দেখা যায়? অর্থাৎ বিভিন্ন রকম নদীতে বিভিন্ন রকম গুরুত্বপূর্ণ যে বাঁধগুলি থাকে সেগুলি থেকে পরীক্ষার প্রশ্ন এসে থাকে। এখানে যেটা বলেছে নাগার্জুন সাগর বাঁধ কোন নদীতে দেখা যায়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে বি নম্বর, কৃষ্ণা নদীর উপর নাগার্জুন সাগর বাঁধ অবস্থিত। পরের প্রশ্ন যেটা বলেছে, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন ইতিহাস থেকে, সূর্যাস্ত আইন প্রণয়ন করেন কে? অর্থাৎ কে সূর্যাস্ত আইন বলবৎ করেন?
এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে লর্ড কর্নওয়ালিস। তাহলে সি নম্বরটা হয়ে গেল সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা বলেছে এবং আজকের শেষ প্রশ্ন, নিম্নলিখিত কোনটি বাগিচা ফসল নয়? অর্থাৎ চারটা ফসল নিচে দেওয়া রয়েছে, এর মধ্যে কোন ফসলটি বাগান করে চাষ করা হয় না? তো তোমরা সকলেই জানো চা বাগিচা ফসল, কফি বাগিচা ফসল, রাবার বাগিচা ফসল। তাহলে এখানে বাগিচা ফসল নয় বলেছে, তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল বি নম্বর, অর্থাৎ পাট। পাট বাগিচা ফসল নয়। এই ছিল আজকের কুড়িটা জিকে প্রশ্ন।